পাত্তা পাত্তি গুলি গুলি ভাই পাম না, আমার পেট খাইতে গেছে গুলি পেট ফুলে গেছে গা।
আপনি ওখানে বাবু আর খারাপ হয়েছেন কে?
বাপু আ দিলাম।
ও আর দিছেন?
খাওয়া দাওয়া হয়েছে বাবু, খুব শান্তি হয়েছে, খাই দেখ খুব শান্তি হইলাম।
হ্যাঁ,
বাপ দেবে দেবে থকা লাগতি ভাই, তিন বেলা লাগতি, সেই দেবে খাওয়া দাওয়া খুব ভালো খাই দেম, পেট ফুলে গেছে গা।
ও দাদা, মাথায় হাত দিয়ে কি করো?
মাথায় হাতে চিন্তা করতেছি বয়। চিন্তা মানে 6 মাস আগে দিছি জামাই জোড়া যাবত, সেই জামাই আসতেছে বলে হবাই। তাহলে এখন গ্রাম হুদ্দা ঘুরলাম, গাখির টাকির তো পাইলামই না গরুর। আচ্ছা শহীদুল করে বাড়ি ছাগলের খানি গাখির পাইলাম আধা কেজি, ওই গাখির খানি কোয়া থুয়ে আইছি। এখন আমার আল্লাহ এখন জান আগে বাজারে কলা টলা আর আম কাঠল এখন পাই না পাই, এখন কলা তো আনাই নাকবো। তাহলে আমি এখন যাই, তুই খালি গাখির নিয়ে যা।
হ্যাঁ ঠিক আছে দাদা, আমি দিছি।
যা যা।
বোতল বলতে কি আছে ইলে আট টাকা, 8 টাকা দে তোর মন দিল না হয়, মাথাকে দেবত দিছে ফতুলে আজকে আজকে তাহলে ডেলি আগে এক বেল গেলে আজকে আজকে তিন বেল, তাহলে পেট তো খালি গেলে আনতে খামু ঠিক মতে খিদা নাকছি মেলা বদলাম সদাই খাই ললিপপ খাই একটু, আমার হতুল একটু খাবো না, আমি একটু খাই। আর ঠেলে ঠেলে কম মানে কি হেলিং গুলো প্যাকেট করতে ঠেলত না খাই দে ভালো। গেতে লাগো করতে ওম করলে কমে বাল। বাদাম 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 লেগান লাগিয়ে আনতি ললিপপ খান
কি আনছাও? কি দেখি কথা নাকি? হ্যাঁ, বেকেল সুদা জামাই কি সেখানে পান পাতা, হ্যাঁ আমার নিগায় নিয়ে আইছে কি ললিপপ, ইলে খাওয়ার বয়স আছে কি আমার? হ্যাঁ এইলে তোমার হালাক দেয় না, ইলে খাওয়ার বয়স আছে আমার?
নেন খান।
হ্যাঁ আক্কেল ছাড়া সুদা জামাই গো, ইলে হোত বালি হবো না। যা ঘরে যা বসো, আমি বাজার এই কলা মলা আমি যাবি নিয়ে আসি।
ভাই আসবো ফোন করতে আমাক কত দা আমি যাইতে দি
ও কাকা,
ক।
আমি দাদা বলে কইছিল গাকে দিবেন নিয়ে।
ও আমার তো মনেই নাই। তাহলে তুই অল্প বসে, আমি ছাগলটা পানা দেই, আমি ছাগলে কি খেলেতেছি। বসো, এই আর উঠ বসো। তাহলে আমি ঘরে যাই, আমি বসো, আমি বাসন নিয়ে এসে বানা দেই।
এলে কথা মানুষে কোয়া যাব, মানুষে নিয়ে এসে জামাই করে মানুষের জামাই আনে মিষ্টি জিলাপি বুন্দা ভুজিয়া, আর আমার জামাই নিয়ে এসে কি ললিপপ, ইলে কথা কোয়া যাব।
একবার।
এই বাবা না ভাগে যা। আধা কেজি চাইছিল না, এটা আধা কেজিও আমার ছাগলের, বুঝছো? তোমার দাদাকে কইও, তাহলে নিয়ে যাও। আলাদা আলাদা দেও না, তুমি ছোট মানুষ।
জামাই কি করতেছে বাড়ি দেখি। ওই নাতি সারা আইসা গাখির আনছাস?
দাদা আনছি কখন?
অব তাহলে
বাজান বাজান, হ্যাঁ আসসালামু আলাইকুম।
আইসা। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। বসো তাহলে, ঘরে যায় বসো
বসি ভালো আছেন?
ভাই দাও,
এই যে নেন।
ভাই দাও।
হ্যাঁ আইছি, তুমি কোন আইছাও?
কে বললে? আমি কহুনেছি হাত মুখ দিতি।
কও কি
বসো
কে দাও?
আনছি কত কিছু নেন,
হোদাই বেলুন হোদাই দাও।
মেলা হাতে আছে, আরো আছে আমাদের কত কিছু আছে আরো।
বসো বসো। খা নাতি সারা খা।
আমার দাও।
লেও, তুমি তুমি খাও, আমিও খাই।
না দিয়ে দাও, পোলাহান মাসের সদাই নিয়ে কি টানাটানি করো, দিয়ে দাও। এই গিয়া পোলাহানি তো খাবো।
আমার দেবো খাবো, আমার দেখার দরকার নেই। ভাই কোন দেখতে আও?
কোন রাস্তাতে আইছি জানো না?
আমি তো যাইছি ধান খেতের মধ্যে।
ওই ওই আমি এলো খেতে গেলাম, আগে খাইবার দাও জামাই করে।
বাবা আমি দিতেছি। লাগান পানি গান আমি আনতেছি।
ভাবি মাল বেতে দেন না, মাল বেলে বলে গেছেন গা।
খান তাহলে।
ও খাই।
ফোন করে রে। হ্যাঁ কও, আমি তো বাড়িতে নাই।
না হুজুর বাড়িতে আছি। কথা তো ঠিক হলো, মাল কেনা হয়েছে, মাল তো কেনা হয়েছে, তবে আমি শ্বশুর বাড়িতে আছি।
ঠিক আছে, তাহলে মাল গোটা অনেক হয়েছে, তাহলে সকালে যাবো নি আমি। হ্যাঁ, দেরি হবো না, মোটামুটি 7টার আগে যাবো।
গেন্ডি পু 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 এ গেন্ডি প প Sony lucky day Mendo lucky day lucky day Sony lucky day lucky day lucky day Sony lucky day Mendo lucky day lucky day Sony lucky day. ও গেন্ডি প প প ও গেন্ডি প প প lucky day lucky day lucky Sony day গেন্ডি lucky day lucky day lucky Sony day. ও গেন্ডি প প ও গেন্ডি প প প ও গেন্ডি প প Sony day lucky day lucky Sony day Mendo lucky day lucky day.
খালি জামাই খাওয়া দাওয়া হয়েছে না? আপনি ওখানে বাবু আর খারাপ হয়েছেন কে?
বাপু আ দিলাম,
আর দিচ্ছেন?
খাওয়া দাওয়া হয়েছে বাবু, খুব শান্তি হয়েছে খাই দেয়, খুব শান্তি হইলাম খাই দেয়।
হ্যাঁ ঠিকই আছে, তোমরা শান্তি হলে আমরাও শান্তি।
এটা
যাক গিয়া ভালো হয়েছে। তাহলে আমি থালি বাসনগুলো টান দিবার কই দিয়ে আলো।
মেলা বোধ দিয়ে দিলাম না, খুব খিদে লাগছিল, খাইলাম, খুব ভালো মতো খাইলাম, খুব শান্তি হয়েছে খাইয়া। ভাই বুঝতেন
তাহলে খাওয়া দাওয়া কে বলছো বা?
বাবু খাইলাম একবারে আপনার শান্তি করে খাইলাম, 3 মাস না খেলেও চলবো।
আচ্ছা ঠিক আছে, তোমরা যদি শান্তি হলে খাওয়া ওটাই আঙ্গের শান্তি।
খুব
তো বসো বসে আলো পান আনবার কই, পান আনবনি।
ওই কথাই বাবু, ওই কথাই বাবু, খুব শান্তি হয়েছে, খুব শান্তি পাইলাম।
হ্যাঁ ঠিক আছে, ও বোধহয় আমি কই ডাক দিই।
দিয়ে দেবে থকা লাগতি ভাই, তিন বেলা লাগতি, সেই দেবে খাওয়া দাওয়া খুব ভালো খাই দেয়, পেট ফুলে গেছে একবার করে। দিয়ে দেবে 3 মাস দিলে খাই না, দেবো দেবো কোনো আনি, এই তো খাওয়া হয়েছে।
তুমি তো খাইলেই না, আমার দুই লাড্ডু মারলেও আইসি না খাই আইসি যে শ্বশুরবাড়িতে খামু, তোমার ঠিক করবো আমি রাস্তায় নিয়ে, বুঝছাও?
পাত্তা পাত্তি গুলি গুলি ভাই পাম না, আমার পেট খাইতে গেছে গুলো পেট ফুলে গেছে গা। দেখো আমি পাতলা পাতলি গুলো আজকে গুলি পাম না, আগে গুলি পেলাম নি, তাহলে খাওয়া লাগে। হ্যাঁ পাতলা পাতলি গুলে নিবে, ওদম গুলে নিবে, ওদম করে নিলাম, 3 বেলা লাগতে লাগতে তাও ওদম করলাম নি।
যা খাইলাম শ্বশুরবাড়িতে 3 মাস না খাইলেও চলবো। খাইকে যাই গে আমি, থাকো যাই গে আমি।
দাও থাকাল আমি একলাই খামু।